এই যে এখন টমেটো দিয়ে দিব, মশলা কষিয়ে নিয়েছি। হ্যাঁ, কী হলো?
দুইটা করে
পাঁচ রকমের তরকারি দিয়ে সবজি রান্না করছি, বড়ি দিয়ে। একটু ধনের পাতা দিব। এটাই খেতে ভালো লাগছে শীতের তরকারি হিসাবে। আজকে বড় বড় করে বেগুন কেটেছি, ঢেকে দিলাম। এই যে দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর একটু ঝোল মরবে, ঝোল মরলে নামিয়ে নেব। আর এদিকে ভাত হয়ে গেছে। তারপর আমার মেয়েকে আনতে যাব। হোক, একটু ঢেকে দিই, ঢাকবো না থাক,
সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে। দেখি ওদিকে কী করে ছেলে পিলেরা কী করে দেখি।
তালাটা খুলে আসি। আপনার এই যে আলিফ আলিফের নানির কটা বিটি? একটাই
আর ইয়ে বিলকিস একাই
আর বেটা বিটি নাই
না, সব খেলছে। উফ আল্লাহ,
হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এই তো আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে। দেখেন আমার মেয়ে কোথায় বসে, মেশিনের উপর বসো না, মেশিন ভেঙে যাবে।
হচ্ছে আছে নিউটন নিউটন আর হ্যাঁ, আমার আম্মু বলছে লেকচার নিউটন, তাই বলছে।
আর কি গাইড টাইড দিয়েছে নাকি? ইয়ে গ্রামার ট্রামার দিয়েছে, গ্রামার লিখে দিয়েছে। হুম,
হ্যালো।
এখন আমি ভাত বাড়বো। এই তো সবজি বড়ি দিয়ে সবজি রান্না করেছি। আসলে যখন যেটা পাই তখন সেটাই আমি রান্না করি। অত যে মাছ মাংস রান্না করে যে ভিডিওতে দেখাবে দেখাবো সেটা না, যখন যেটা পাই তখন সেটাই আমি ভিডিও করে আপনাদের সামনে হাজির করি, বুঝছেন? তো পাঁচ রকমের তরকারি দিয়ে বড়ি রান্না করেছি। তো এখন তিনটা বাজতে চলছে, কেননা আমার মেয়ের আড়াইটার সময় স্কুল থেকে আস্তে আস্তে মানে পৌনে তিনটার মতন বেজে গেছে। আরাফা দেখেন আমার মেয়ে ল্যাপের ভিতরে ঢুকে গেছে। আরাফা আসো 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 মা।
আসো আসো বসো। আজকে কোট বাজারে কিছু জিনিস কিনতে যাব খাওয়া দাওয়ার পর, সেটাও আপনাদেরকে দেখাবো কি করি না করি। তো এটা হচ্ছে বাড়ির বড়ি, খুবই মজা, খালা বানিয়েছে। তো খালা বানিয়েছে, আমাকে দিয়েছে। বিসমিল্লাহ। আমি খেতে শুরু করব?
হুম।
আচ্ছা ঠিক আছে, লাও একসাথে বসে এখন খেতে হবে। আমি ভাত মুখের সামনে রেখে ভাত খেয়ে মানে বসে থাকতে পারি না, মানে কখন খাবো, মানে এরকম, মানে হ্যাঁ মুখ লট লক করে। আমার মেয়ের মজা দেখেন, চিন্তা করেন।
তিনটা চোদ্দ বাজছে।
এই তো তিনটা চোদ্দো বেজে গেছে, দেখছেন?
না না সরি, তিনটা বিশ বাজে।
তিনটা বিশ বেজে গেছে, তাহলে খেতে খেতে সাড়ে তিনটা বেজে যাবে। কখন যাব কখন কি করবো বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চয়ই খাওয়া দাওয়া করে নিয়েছেন দুটার মধ্যে। আমার এত চোখের সমস্যা, তো চোখে একটু কম দেখছি, হঠাৎ করে আমি চোখে কম দেখছি, একটা চোখে কম দেখছি। চশমা পরতে খুব বিরক্ত লাগছে, মনে হচ্ছে যে আমার চোখে যেন কি আছে কি আছে, মানে ভালো লাগছে না। তো দেখতে তখন কি করি না করি।
মজা।
খাওয়া দাওয়া করে এখন কোট বাজারে যাচ্ছি কিছু জিনিসপত্র কিনতে, তো দেখতে থাকুন। সব দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা করছে। হুম চলে আসছি কোট বাজার, মানে কাঁচা বাজারের দিকে চলে এসেছি। একদম কোট বাজারের ভিতরে ঢুকবো। তো কাঁচা তরকারি বাজার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, একেবারে বাচ্চা মার্কেটে উঠবো। বাচ্চা মার্কেটে উঠে তারপরে কিছু জিনিস কিনবো। সব গুলদি পত্তি সোয়েটার মোয়েটার সব বিক্রি করে এখানে, ফলমূল।
চলে আসলাম হরগ্রাম বাজার। এক সাইডে মুরগি পট্টি, এগুলো সম্পূর্ণ মুরগির বাজার। তো কসমেটিকের দোকানে চলে এসেছি।
বলেন।
তেল নিলাম, সব ক্রিম নিলাম, ফেয়ার লাভলি নিলাম, লিপ জেল। লিপ জেল কত?
লিপজেল পঁয়ত্রিশ টাকা।
হুম,
এখন আর বাথরুম।
আসলে কারেন্ট নাই, সেই জন্য কিছু নিতে পারছি না, মানে একদম সব ইয়ে, মানে কাচের বয়ম যেটা সেটা আর কি। তো বড়টা নিয়ে নিলাম মধু, যে টমেটো, বেগুন আর গাজর নিয়ে নিলাম, তার সাথে হুম হলুদ আর কাঁচামরিচ গুঁড়ামরিচ নিয়ে নিয়েছি। এই তো বাজার থেকে চলে আসলাম। হলুদ নিয়ে, যে মরিচের গুঁড়া নিয়েছি, কাঠ মশলা নিয়েছি, আর হচ্ছে হলুদের গুঁড়া নিয়েছি এক পা এক পা করে। আর নিয়েছি ধনের পাতা, গাজর, টমেটো, বেগুন, সব এক কেজি এক কেজি করে নিয়েছি সবজি। আর নিয়েছি নারকেল তেল, এই যে অনিয়ল নারকেল তেল নিয়েছি, মধু নিয়েছি, ফেস ওয়াশ নিয়েছি নিম, তারপরে সফট নিভিয়া ক্রিম নিয়েছি, লিপ জেল নিয়েছি, ফেয়ার লাভলি নিয়েছি, বেটনুট ক্রিম নিয়েছি মুখের জন্য, আর মাথার মেহেন্দি নিয়েছি। তো বাজার এই কয়টা বাজার করে নিয়ে আসলাম, দেখতে তো পাচ্ছেন। ভাত টাত খাওয়া দাওয়ার পর যে সোজা আমি না ওটা নিয়ে নিই, এটা শুধু ঠুটে দেওয়ার জন্য নিয়েছি।
ওটালে আসুনি, ওটালে আসুনি কেন? ওটালে আসুনি,
না ও ঠুট লাল হয় আবার ভালো লাগে না।
ঠোঁট লাল হয় না তো, ওটা হালকা একদম ইচ্ছিমতি লাল হবে।
তো আচ্ছা ঠিক ঠিক আছে। দেখেন আমার বেটিকে কি পরিমাণে পাগল পাগল লাগছে যে বলার মতো না, গোটা মুখ কেমন যেন কালো হয়ে গেছে আমার মেয়েকে।
আম্মু বড় এলে আসিও না মা, বড় এলে আসিও, এত বড় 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 ওই বাজারে উঠেছে।
হুম আচ্ছা নিয়ে আসবো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো বড়ই।
কি হেডে?
কি কি নিলাম না নিলাম সবই তো দেখতে পেলেন, কি কি বাজার করলাম। সোনো নিলাম, সবই কিছু নিলাম, নারকেল তেল নিলাম, অনেক কিছু নিয়েছি। যেহেতু এখন সন্ধ্যে লেগে গেছে, তো আমি ভাবছি একটু ইউটিউব দেখি। তো দেখছি ইউটিউবে আমাদের ভিডিও চলে এসেছে। তো দেখি তো আমাদের ভিডিওটা দেখতে কেমন লাগছে। দেখতে পাচ্ছেন তো যে টিভির মধ্যেও আমাদের ভিডিও চলে এসেছে, সেটাই আমি একটু দেখছি শুয়ে শুয়ে। আর এখন সন্ধ্যের দিকে একটু ঠান্ডা লাগছে, আর দিনের বেলায় গরম লাগছে, কিন্তু সন্ধ্যের সময় ভালোই ঠান্ডা লাগছে। আর এদিকে যে আমার মেয়ে দাঁড়িয়ে থেকে থেকে ইংরেজি পড়া মুখস্থ করছে, ও যা একটু পর ওকে মাস্টারের কাছে নিয়ে যাব, মাস্টার কাছে নিয়ে যাব। তো তা ভয়ে জ্বালাতে পড়া মুখস্থ করছে, ইংলিশ পরীক্ষা নেবে নাকি আজ। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আর আপনাদের প্রতি দোয়া রইল। আজকে এতটুকুই। সকাল থেকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম সবই তো দেখতে পাচ্ছেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।